গহীন গ্রাম সজনপুর। সেখানে এক ছেলেবেলা কাটাচ্ছিল লালন নামে এক ছেলে। লালন ছোট থেকে বেশ কৌতূহলী এবং স্বপ্নবাজ ছিল। তার পরিবার ছিল একেবারে সাধারণ। বাবা কৃষক, মা ঘরের কাজ সামলান। লালন প্রতিদিন স্কুলে যায় আর সন্ধ্যাবেলা বন্ধুদের সঙ্গে খেলা করে। গ্রামে একটা নতুন হাই স্কুল তৈরি হচ্ছে শুনে লালনের চোখে স্বপ্নের আলো জ্বলে উঠল। সে পড়াশোনা করে অনেক বড় হতে চায়, শহরে গিয়ে ভালো চাকরি করতে চায়। কিন্তু লালনের বাবা চেয়েছিলেন ছেলে যেন তাদের মতোই কৃষিকাজ করে। একদিন লালন তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি পড়াশোনা করে বড় হতে চাই, শহরে গিয়ে ডাক্তার হতে চাই, আমাদের গ্রামের মানুষদের ভালোভাবে চিকিৎসা দিতে চাই। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর গভীর চিন্তায় ডুবে বললেন, তুই যদি সত্যি ইচ্ছা রাখিস তবে পড়াশোনা কর, কিন্তু মনে রাখিস নিজের শিকড় কখনো ভুলিস না। আমাদের গ্রাম, আমাদের মাটি তোকে ডাক্তার হিসেবে ফিরে পেতে চাইবে। লালন বাবার কথায় নতুন উদ্দীপনা পেল। সে মন দিয়ে পড়াশোনা করতে লাগল। গ্রামের মানুষদের কাছ থেকেও সে অনেক সমর্থন পেল। কয়েক বছর পর লালন সত্যি শহরে গিয়ে ডাক্তার হলো, কিন্তু সে কখনো গ্রাম ভুলল না। ফিরে এসে তার গ্রাম সজনপুরে একটি ছোট হাসপাতাল তৈরি করল। গ্রামের মানুষের স্বাস্থ্যসেবা এখন তার দায়িত্ব। গ্রামের সবাই তাকে সম্মান করে, আর লালন গর্বিত মনে ভাবে, আমি আমার বাবার কথা রেখেছি।